Dhaka বিশ্ববিদ্যালয়ের নির্মাণাধীন বিভিন্ন ভবনের জন্য উনিশটি লিফট কিনতে finland গেছেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর সীতেশ চন্দ্র বাছারের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল। শনিবার সকালে finland এর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তারা। প্রতিনিধি দলের বাকি সদস্যরা হলেন বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদের ডিন অধ্যাপক ডক্টর হাফিজ মোহাম্মদ হাসান বাবু, পরিকল্পনা ও উন্নয়ন অফিসের পরিচালক জাবেদ আলম মৃধা ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক doctor A B M Taufiq Hasan. Lift কিনতে উপ উপাচার্যের নেতৃত্বে finland গমন আইন বহির্ভূত নয়, তবে এটি অনৈতিক বলছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি।
গুণগত মান যাচাইয়ের নামে এই ধরনের বিদেশ ভ্রমণ, এটি আইনগতভাবে নিষিদ্ধ বলা যাবে না, অবৈধ বলা যাবে না, তবে এটি অনৈতিক এবং প্রকিউরমেন্ট বা ক্রয় প্রক্রিয়ার যে মৌলিক নীতিমালা তার সাথে সাংঘর্ষিক। কারণ এখানে যোগ্য ঝুঁকি আছে স্বার্থের দ্বন্দ্বের। তার কারণ হচ্ছে যে কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট আমি কিনছি, সেই কোম্পানির অর্থায়নে বা কোম্পানির অর্থায়নের নামে আমি সেই কোম্পানির প্রোডাক্ট ভিজিট করতে যাচ্ছি।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন সূত্রে জানা গেছে, প্রি শিপমেন্ট ইন্সপেকশনের অংশ হিসেবে এই প্রতিনিধি দল finland গেছেন। finland যাওয়ার খরচ বিশ্ববিদ্যালয় ব্যয়বহন করবে না, ঠিকাদারের সঙ্গে চুক্তিতে ব্যয়ের বিষয়টি উল্লেখ রয়েছে। তবে এই যুক্তি গ্রহণযোগ্য নয় বলছেন বিশেষজ্ঞরা। তারা বলেন, বিদেশ ভ্রমণের এই খরচ বিশ্ববিদ্যালয় বহন না করলেও পরোক্ষভাবে সেটি জনগণের পকেট থেকেই কাটা যাবে।
আমি যদি লিফট কেনার জন্য আমার ভেন্ডারের কাছ থেকে আমার ভাড়া নেই, হোটেল খরচ নেই, সেটা কিন্তু এক নম্বর এটা এটা শোভনীয় নয়। দুই নম্বর হচ্ছে এটা নৈতিকতা বিরোধী। তিন নম্বর হচ্ছে যে কমন সেন্স বলে যে এটা কিন্তু part of your cost structure, অর্থাৎ খরচের মধ্যে তারা এটাকে ঢুকিয়ে দিবে।
খোঁজ নিয়ে জানা যায়, লিফটগুলো সরবরাহ করবে প্রাণ আরএফএল গ্রুপের প্রতিষ্ঠান রংপুর মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তাদের মাধ্যমে finland এর বিখ্যাত কনে কোম্পানির লিফট কেনা হচ্ছে। প্রতিনিধি দল লিফটগুলো দেখার পর সেখানে স্বাক্ষর করবেন। যে লিফট দেখবেন সেই লিফট সরবরাহ করা হচ্ছে নাকি নকল কোনো পণ্য দেওয়া হয়েছে তা পরে যাচাই করা হবে।
এখানে যারা যাচ্ছেন, কোন যুক্তিতে যাচ্ছেন, তাদেরকে সংশ্লিষ্ট বিষয়ে সকলের অভিজ্ঞতা আছে কিনা, দক্ষতা আছে কিনা, দেখার মতো বিষয় আছে কিনা, লিফটের গুণগত মান দেখার জন্য এটা তো এমন একটা জিনিস না যে একটা আমি কি বলে যে একটা টেবিলে বসে বা একটা সেমিনার করে একটা কথা ইয়ে করে আলোচনা টেবিলে বসে আমি এটাকে শেষ করতে পারবো। এটা এটার মধ্যে বিভিন্ন ধরনের টেকনিক্যাল বিষয় আছে যেগুলো দেখার জন্য কিন্তু আমি যেটা প্রথমে বললাম যে অনলাইন পদ্ধতি আছে, সেগুলো খুবই সহজে করা সম্ভব।
এসব বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রকৌশলীর সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। কোনো প্রকার তথ্য দিতেও রাজি হননি এই কর্মকর্তা।